শুভ সকালে আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। আর দেখেছো আমার মেয়ে, দেখো ওর পুতুলটা ভেঙে গেছে, ওর এখন পুতুল খেলা মানে শখ হয়েছে জানো তো। ওই যে মেলাতে দেখলাম, এর আগে বলেছিলাম পুতুল নিবি তো, তখন পুতুল নেয়নি, এখন ওই দেখো পুতুলের নিচটা কিন্তু মানে বড় ইয়ে ছিল ওই খুলে ফেলেছে। আর ও পুতুলের বিয়ে দিচ্ছে, তো বলছে মা একটু দেখাও তো, গায়ে হলুদ দিচ্ছে দেখেছো। আর এই দেখো, তো আমি এখন পাতা কাটতে বসেছিলাম, তো পাতা কাটা হয়ে গেলে এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো বন্ধুরা প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কালকে দেখো আমার ভিডিও সেভ হচ্ছে না মোবাইলে, আমার ওই জন্যই কান্না পেয়ে গেছিলো। মানে আগের দিন রাতে আমি আট দশ বারের বেশি করেছি, তো ভিডিও যতবার করছিলাম ভিডিও কিচ্ছুতেই সেভ করতে পারছি না, দু একবার ভয়েসই আসছে না, মানে এত খারাপ লাগছে। আর আমার এতদিনকার পরিশ্রম, মানে মানুষের তো, আমি তো কোনো দিন কারোর কাছ থেকে কিছু পাইনি, হয় বাবা মার কাছ থেকেও ফুটুনি করে আসতে পারিনি, মামা বাড়িতেও ফুটুনি করতে পারিনি যে মামা মাসিরা দিয়েছে তাও ফুটুনি করতে পারিনি, আবার স্বামীর কাছ থেকেও ফুটুনি করতে পারি না। সে সবটা আমার নিজের পয়সাতেই করতে হয়। যে লোকে স্বামীর বিয়ের পরে স্বামীর পর আমি কারোর লোকে ভাববে হিংসা, কিসের হিংসা, কিন্তু তাই বলছি যে তাই জন্যে আমার মানে এত চোখ দিয়ে জল, মানে ভিডিওটা যখনই সেভে মানে ভয়েসটা দিতে পেরেছি আমার মানে কথাটাই ওরকম হয়ে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে জানো, ওর জন্যে দুঃখিত। আর এই দেখো রান্না করতে বসিয়েছি আর গ্যাস ফুরিয়ে গেছে। তো বাজে এখন অনেক বেলা, সাড়ে বারোটা পৌনে একটা বাজে, আমি দেরি করেই বসিয়েছি গো, ওদিকে ভালো লাগছিলো না। দেখো তোমাদের দাদাভাইকে বললাম যে একটা গ্যাসটা নিয়ে আসো নিয়ে আসো, মানুষে কী বলবো। এই যে এখন আমি যাচ্ছি দুপুরবেলা আনতে, তবু দেখো পয়সাও থুয়ে যায়নি, যে এখন আমি নিজের থেকে নিয়ে আসছি। আর এই যে মালিকটা হয়েছে সব থেকে জানো, মালিকের কাছে যা টাকা, অনেক টাকা পায় গো মালিকের কাছে, মনে হয় তিন হাজার টাকার উপরে বেশি, তাও তো হিসাবই ঠিক মতন করে না। আর এই দেখো গ্যাসটা আনতে আমার মানে এতটা কষ্ট হলো, আমি এই যে রাস্তা অবধি ঠেলে ঠেলে নিয়ে গেছি, তারপরে সেই টোটো পাই না দাঁড়িয়ে থেকে। এমনি সময় কত টোটো পাওয়া যায় জানো তো, বেশি দূর না গো খানিকটাই, কিন্তু কই অতটা তো আর নিয়ে যাওয়া যায় না, রাস্তা দিয়ে মেন রাস্তা দিয়ে তো আর নিয়ে যাওয়া যায় না যেমন। তো এই দেখো আবার নিয়ে আসলাম, তো এই যে একটু ধুয়ে ঠুয়ে নিলাম। আর এত গরম লাগছে, তো ভাত বসিয়ে দিয়ে আমি এই যে একটু শুয়ে বসেছিলাম ফ্যানের তলে। তো এই যে ভাত হয়ে গেছে। আর এই দেখো বাড়ির থেকে মাছ নিয়েছিলাম, আর আজকে কিন্তু পোনা টোনা মাছ এসেছিলো, তো এই মাছ নিয়েছি ল্যাঠা মাছ। তো ল্যাঠা মাছ কিন্তু আমি খাই, তো আমার মেয়েরাও ভালোবাসে। আর এই রক্ত তাজা মাছ তো, তাই এই মাছ নিয়েছি। তো অল্পই ছিল গো, আর ছিল না। এই যে তিনশো মাছ ছিল, তাই তিনশো মাছই নিয়েছি। আর দেখো শাক রয়েছে দেখলা তো, আমি ওই রোদের মধ্যে থেকে এসে আমার আর রান্না করতে ইচ্ছে করছে না, তো ওই শাক মাখ সব ফেলে থুয়ে দিলাম, শুধু মাছের ঝোলটা করে থুয়ে দেবো। আর আম বানিয়েছিলাম চাটনি করবো, তো আমও থুয়ে দিলাম। মানে রোদের মধ্যে থেকে এসে আমার খুব খারাপ লাগছে, অতটা বেলায় রোদের থেকে এসেছি, আর ধরো নিয়ে যাতায়াত করাও কমটা কষ্ট হয়নি আমার। ওই যে নিয়ে গেছি, আবার রাস্তা নামিয়ে দিচ্ছে, আবার নিয়ে এসেছি, মানে কতটা যে কষ্ট হয়েছে সেটা আমিই জানি।
আর তোমার দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আমার ওই জন্যেই খারাপ লেগে গেছে, মানে আমার ভিডিওটা সেভ হচ্ছে না, আর কত দিনকার পরিশ্রম, তার মধ্যে এই দেখো আমার কিন্তু মোবাইলে এই যে নিজে রিচার্জ করি তো একটু দেখতে পারি না, তো একটা আশা নেই তো মানুষে করে। আর যখন আমার ফোনটাতে মানে ডিস্টার্ব করছে খুব, আমার এই জন্যেই আরও বেশি খারাপ লেগে গেছে যে আমার এদিকেও হচ্ছে না, তার মধ্যে সংসারে মানে কিছুদিন ধরে সংসারে তো মানে মানে একটা না একটা বেঁধেই আছে। আর সব থেকে মেন কী বলতো, আমাদের যে কাজটা করে, ধরো কাজে গেলে কিন্তু তোমাদের দাদাভাই সাড়ে তিনশো টাকা করে হয়, কিন্তু তোমাদের দাদাভাইয়ের পয়সা মানে কোনো হিসাব নেই, কাজের একটা খাতা নেই, কোনো দিন লিখলো কি লিখলো আমি সেটা তো বলতেই পারবো না। আর তার মধ্যে পয়সাপাতি যাও বা করে, পয়সাপাতি ঠিক মতন দেয়ই না। ওই জন্যই তো আমি তো সমান তোমাদের দাদাভাইকে বলি, তুমি তো কাজ করো, তুমি তোমার নিজের পয়সা তুমি চেতে পারো না, এই একটা কথা জানো তো। মানে এখনকার দিনে মানুষের বোকা মানে এত সে আর বলার কথা নেই। তোমার আমার সংসার চলছে না, তাহলে তুমি পয়সাপাতি কাজ করছো, তুমি কাজে যাচ্ছ, এই যে ষষ্ঠীর মধ্যে মানে তিন দিন কামাই দিয়েছে, তাছাড়া মাঝে সাঝে হয়তো কামাই যায়, কাজ তো করে বলো, তাহলে লোকের কাছে ইয়ে থেকে আমার কি দরকার। আর তার মধ্যে তো ধরো আমাদের আমার জন্য তো চার আনা পয়সা কোনো সময়ের জন্য খরচা করে না।